কুমারঘাটের ফুটবল প্রেমীদের দীর্ঘদিনের দাবি ছিল পূর্ত দফতরের মাঠে একটি ফুটবল টুর্নামেন্ট করার। এবারে ফুটবল প্রেমীদের সেই আশাও পূরণের পথে। ফুটবল প্রেমীদের কথা মাথায় রেখে এবং তাদের দাবির প্রতি মান্যতা দিয়ে এলাকার অভিভাবক তথা প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান বিধায়ক ভগবান চন্দ্র দাসের আন্তরিক প্রচেষ্টায় পূর্ত দফতরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে কুমারঘাট ফুটবল টুর্নামেন্ট। আগামী ১৮ আগস্ট থেকে পূর্ত দফতরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে কুমারঘাট ফুটবল টুর্নামেন্টের সিজন 1। উক্ত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন টিমকে দেওয়া হবে 2 লক্ষ টাকার একটি পুরস্কার এবং রানার্স আপ টিমকে দেওয়া হবে 1 লক্ষ টাকার পুরস্কার। তাছাড়া থাকছে best player of the match, best goalkeeper, player of the tournament, final player of the টুর্নামেন্টের মতো বিভিন্ন ক্যাটাগরিতে প্লেয়ারদের পুরস্কার। উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য এন্ট্রি ফি রাখা হয়েছে ২৪৯৯ টাকা। এদিকে নাম নথিভুক্ত করার শেষ তারিখ আগামী ১০ই আগস্ট। কুমারঘাট প্লে সেন্টার থেকে নাম নথিভুক্ত করার ফর্ম পাওয়া যাবে। সোমবার পিডব্লিউডি ময়দানে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিশদে তথ্য দেন টুর্নামেন্ট কমিটির সদস্য দীপঙ্কর গোস্বামী। তাছাড়াও এদিনের সাংবাদিক সম্মেলনে ছিলেন অনুপম দেব, অনাদি দেব, স্বরূপ পাল, সুমিত দেব সহ অন্যান্যরা।
আজ আমাদের ডাকে আপনারা সাংবাদিক ভাই বন্ধুরা যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আবারও আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হওয়ার জন্য। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, একটি অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে আমাদের কুমারঘাটের যারা ফুটবল প্রেমী এবং ক্রীড়ামোদীরা রয়েছেন তাদের জন্য একটি অত্যন্ত সুখবর। দীর্ঘদিন ধরেই কুমারঘাটের যারা ফুটবল প্রেমীরা রয়েছেন তাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে কুমারঘাট এই পূর্ত দপ্তরের ময়দানে যাতে একটি ফুটবল টুর্নামেন্ট করা হয়। তো আমাদের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত ভগবানচন্দ্র দাস মহোদয়ের আন্তরিক প্রচেষ্টায় উনি আমাদের ক্রীড়াপ্রেমীদের মান্যতা দিয়ে আগামী 18 আগস্ট 2025 থেকে এই পূর্ত দপ্তরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে এ যাবৎকালের সর্ববৃহৎ একটি ফুটবল টুর্নামেন্ট, কুমারঘাট ফুটবল টুর্নামেন্ট 2025 সিজন 1 এই পিডাব্লিউডি মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা এই প্রাইজ মানি যা রাখা হয়েছে আমাদের এই টুর্নামেন্টে, চ্যাম্পিয়ন টিম 2 লক্ষ টাকা উইথ ট্রফি এবং রানার আপ টিম 1 লক্ষ টাকা উইথ ট্রফি। তাছাড়া থাকছে best player of the match, তারপর best goalkeeper, player of the tournament এবং final man of the match থাকছে আমাদের এই টুর্নামেন্টের যে প্রাইজ।
আর এই টুর্নামেন্টের জন্য এন্ট্রি ফিস রয়েছে 2499 টাকা ধার্য করা হয়েছে। নাম নথিভুক্ত করার শেষ তারিখ 10 অগাস্ট এবং পাশাপাশি আমরা 12 তারিখে আমাদের যে ফাইনাল চূড়ান্ত যে আমাদের লিস্ট হবে এবং লটারি হবে, তা আমরা 12 তারিখের মধ্যেই আমরা পাবলিশ করে দেব। আর নাম নথিভুক্ত করার যে স্থান, সেটা হচ্ছে কুমারঘাট প্লে সেন্টার, 7005354961, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সোমা ফ্লেক্স, 7019829076, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Northern Booth Book Depot, 9774117114, Netaji Chowmuhani. Hi tech computer, 9862200907, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের নাম নথিভুক্ত করতে পারবেন। তাছাড়া আমাদের যে খেলাটা হবে, সম্পূর্ণ খেলাটা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের রুলস অনুসারে এই খেলা অনুষ্ঠিত হবে। তো আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা আবারও সারা রাজ্যবাসী তথা ত্রিপুরা রাজ্যের বাইরেও যারা বিভিন্ন ক্রীড়ামোদীরা রয়েছেন, বিভিন্ন ক্লাব রয়েছেন, বিভিন্ন খেলোয়াড়রা রয়েছেন, আমাদের এই খেলায় আপনারা অংশগ্রহণ করবেন এবং আমাদের এই যে উদ্যোগটা, এই উদ্যোগটাকে আপনারা একটা ঐতিহাসিক রূপ দেবেন। এবং এলাকাবাসীকে প্রত্যেকের কাছে আমরা অনুরোধ রাখবো, আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমরা এই উদ্যোগটাকে সফল করতে পারবো না। তাই সকলে আপনারা এগিয়ে আসবেন এবং আপনাদের সাহায্য সহযোগিতা করবেন।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।